আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম ব্রিকফিল্ড লাইভ বিডি ইউটিউব চ্যানেলে এবং আপন হোসেন ফেসবুক পেজ থেকে। তো দর্শক, আজকে হচ্ছে আঠাশে জুন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন ইটের দাম কিন্তু অলরেডি বেড়ে গেছে। তো বেড়ে যাওয়ার কিছু কারণও আছে। তো গত সপ্তাহ থেকে এই সপ্তাহে ইটের দামটা অনেকটাই বাড়ছে, সামনে কিন্তু আরও দামটা বাড়বে। সেটার কিছু নৈতিক কারণ আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আজকে ইটের দাম কত আছে সেটাও কিন্তু জানতে পারবেন। আর আমাদের ব্রিকফিল্ড থেকে আপনারা কী দামে ইটগুলো পাবেন এবং কোথায় যোগাযোগ করবেন সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। পেজটে পেজটিতে যদি নতুন হয়ে থাকেন পেজটিতে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে পাচ্ছেন লোডিং চলছে অটো এক নং কোয়ালিটির ইট। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কয় হাজার লোড করতেছেন ভাই? কয় হাজার?
চার হাজার নবী করতে হবে।
এটা নবীগঞ্জ যাবে না? তো লোডিং চলতেছে অটো এক নং কোয়ালিটির ইট, আপনারা দেখতেছেন এই যে ফ্রেশ কোয়ালিটির সাইফুল অটো ব্রিক্সের অটো এক নং ইট চার হাজার পিস। এটা যাবে হচ্ছে নারায়ণগঞ্জ নবীগঞ্জে। এদিকে কিন্তু আরও একটা গাড়ি আছে। তো সব মিলিয়ে ভালো চাহিদার কারণে এবং বর্ষার পানি চলে আসছে এবং শ্রমিক সংকট দেখা দেওয়ার কারণে এটার দামটা কিন্তু বাড়তেছে। গত সপ্তাহে ছিল দশ হাজার সরি নয় হাজার আটশো থেকে দশ হাজার টাকা আমরা গত সপ্তাহে বিক্রি করেছি। সেটা এই সপ্তাহে এসে দাঁড়িয়েছে আপনার ম্যানুয়ালটা দাঁড়িয়েছে এগারো হাজার টাকায়, প্রায় দু একশো টাকা কম দামে বিক্রি করতেছি। দশ হাজার আটশো থেকে দশ হাজার ছয়শো টাকা পর্যন্ত আমরা বিক্রি করতেছি ম্যানুয়ালটা। ম্যানুয়াল বলতে যেটা হাতে বানানো ইট, সেটা হচ্ছে ম্যানুয়াল হাতে বানানো, সেটা মূলত সব ব্রিকফিল্ডে পাওয়া যায়। এটা বিক্রি করতেছি আমরা আজকে আঠাশে জুলাই দশ হাজার আটশো টাকা। এই ম্যানুয়ালের এক নাম্বার আর ম্যানুয়ালের প্রিকেট, এই দুইটার দাম কিন্তু সেম আমরা বিক্রি করতেছি। আর তাছাড়া কিন্তু আমাদের ব্রিকফিল্ডে অটো ইট আছে। আপনারা ইতিমধ্যে যারা আমাদের ভিডিও দেখেছেন এর আগে যা এবং আমাদের থেকে ইট নিয়েছেন তারা কিন্তু জানেন আমাদের ব্রিকফিল্ডে এই দুই কোয়ালিটির ইটই হয়ে থাকে, ম্যানুয়াল এবং প্রিকেট। ম্যানুয়ালটা ইতিমধ্যে দাম জেনে গেছেন দশ হাজার আটশো থেকে দশ হাজার সাতশো দশ হাজার ছয়শো টাকা বিক্রি করতেছি। আর যে অটো যেটা আছে সেটা কিন্তু আগের থেকে একটু দামটা বেড়েছে। গত সপ্তাহে আমরা বিক্রি করেছি এই ম্যানুয়াল যে অটো যে ইটটা, এটা সাড়ে দশ হাজার টাকা বিক্রি করেছি, সেটা এই সপ্তাহে এসে দাঁড়িয়েছে এগারো হাজার আটশো টাকা। তো দর্শক, আমাদের ব্রিকফিল্ডের নাম হচ্ছে সাইফুল অটো ব্রিক্স। এটা আমি একটু যদি কোয়ালিটিগুলো দেখাই আপনাদেরকে, একদম ফ্রেশ কোয়ালিটির ইট হবে আমাদের অটো ব্রিক্স, সুন্দর কোয়ালিটির ইট। আর আমাদের ব্রিকফিল্ডে প্রচুর পরিমাণে ইট আপনার এইভাবে জমে জমায় রাখা হয়েছে, প্রিকেট নাম্বার এবং দুই দুই নং কোয়ালিটির ইট কিন্তু আলাদা আলাদা রাখা হয়েছে। আপনারা আমাদের ব্রিকফিল্ডে আসলে আপনাদের যেইখান থেকে ইটটা পছন্দ হবে সেইখান থেকে কিন্তু আপনারা ইট সংগ্রহ করতে পারেন। আর আমাদের ব্রিকফিল্ডের যে প্রিকেট ইটের কোয়ালিটি কিন্তু একদম মাশাআল্লাহ বলতে হবে। আর এটার যে কোয়ালিটি গুণগত মান সেটা কিন্তু অন্য ইটের থেকে একদমই আলাদা। আর এটার আওয়াজ যদি আপনারা দেখেন একদম পাথরের মতো কিন্তু এটার কড়া আওয়াজ আসবে। আর এটার যে পিএসআই মানটা কিন্তু অনেক ভালো আসবে। এটা কিন্তু এক হাজার ইট ভাঙলে, আমাদের এই অটো ইটের এক হাজার ইট ভাঙলে কিন্তু আপনারা প্রতি হাজারে পঁচাশি স্কোয়ার ফিট সেফটিন কিন্তু আপনারা পাবেন। একদম কলিজা কালারের সেফটিন আসবে এই ভিতর থেকে এবং কোনো প্রকার ঝাওয়া কিন্তু আসবে না আমাদের এই ইট থেকে। যারা আমাদের ব্রিকফিল্ডে এসে সরাসরি ইট কিনতে চান আমাদের ব্রিকফিল্ডে চলে আসতে পারেন। আমাদের ব্রিকফিল্ডের নাম S A B Saiful auto bricks, ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, এটা বন্দর থানায় মুসাপুর ইউনিয়ন, গ্রাম পোস্ট অফিস বাটপাড়া। এছাড়া ম্যানুয়াল এটা আছে, যে দুই নাম্বার এটা আছে, অটো দুই নাম্বার সাড়ে সাত হাজার টাকা থেকে আট হাজার টাকা বিক্রি করতেছি।
আর আমাদের ব্রিকফিল্ডের যে ইটের দামটা সেটা বাড়ছে, শুধু আমাদের ব্রিকফিল্ডে না, প্রত্যেকটা ব্রিকফিল্ডের দামটা বাড়ছে। সেটার কারণ কিন্তু অলরেডি আপনাদেরকে বলে দিয়েছি, কেননা চারিদিক থেকে যে বর্ষার পানির চাপ সেটা কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গেছে। যেহেতু জুন মাস শেষের দিকে আর সামনে জুলাই মাস, পানি দেখতে পাচ্ছেন যে পানি চতুর্দিকে পানি চলে আসছে। আর আমাদের ব্রিকফিল্ডের মাঠেও কিন্তু পানি চলে আসছে। আর আমাদের ব্রিকফিল্ডে কিন্তু যেসব লোড়া দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা সেল করি। এই যে দেখেন পানি কিন্তু এদিকে চলে আসছে, হুট করে কিন্তু পানিটা এখানে চলে আসলে আমরা আর সেল দিতে পারবো না। তো সব সব থেকে বড় কথা হচ্ছে বর্তমানে শ্রমিক সংকট আছে, আর ইটের চাহিদা কিন্তু প্রচুর বাড়তেছে। যেহেতু নির্মাণ সামগ্রীর কাজ সারা বাংলাদেশে প্রচুর গতিতে এগিয়ে যাচ্ছে, যার কারণে ইটের দামটাও বাড়তেছে। আর সবচেয়ে বড় কথা হলো যারা ইট কিনতে চান সরাসরি ব্রিকফিল্ডে এসে নিজেরা দেখে ইট কিনবেন, কোনো ব্রোকারির সাহায্য নিলে হয়তো আপনারা ঠকতে পারেন। আবার অনেক ব্রোকারি আছে যা ভালো, তারা কম লাভে ইট বিক্রি করে, আপনাদের ইচ্ছা এটা। আর আমাদের ব্রিকফিল্ডে যদি আসতে চান, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুর মদনপুরের পরে লাঙ্গলবন্দ বাসস্ট্যান্ড থেকে এক কিলোমিটার ভিতরে যারা ঢাকা থেকে আসবেন। আর যারা কুমিল্লা থেকে আসবেন তারা আসতে পারেন হচ্ছে সোনারগাঁ মুগরাপাড়ের পরে লাঙ্গলবন্দ বাসস্ট্যান্ড থেকে একটু ভিতরে। দেখতেই পাচ্ছেন কত ইট আছে আমাদের ব্রিকফিল্ডে। যারা আসতে চান আমাদের ব্রিকফিল্ডে চলে আসুন। আর আসসালামু আলাইকুম ভাই। ভাই কয় হাজার লুট করতেছেন বাইরে কি ফ্রি না নাম্বার? কয় হাজার লুট করতেছেন ভাই? তো এটা হচ্ছে নাম্বার ব্রিক, তিন হাজার ইট যাচ্ছে, যাবে হচ্ছে এটা কাঁচপুর। তো দর্শক যারা ইট কিনতে চান, আমি কিন্তু পুরো ব্রিকফিল্ড ঘুরে দেখলে অনেক সময় লাগবে, সব কিছু দেখাতে পারলাম না। যারা একদম কম দামে ভালো মানের ইট কিনতে চান আমাদের ব্রিকফিল্ডে চলে আসতে পারেন, একদম সেরা মানের ইট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের দেখার সুযোগ আছে, আপনাদেরকে কোনো প্রেশার ক্রিয়েট করা হবে না। যদি পছন্দ হয় আমাদের থেকে ইট নেবেন, পছন্দ না হলে আপনাদের যেখানে পছন্দ হবে সেখান থেকে নেবেন, কোনো ঝামেলা নাই। লোরা আছে, লোরা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট নাম্বার যেটা ফ্রিকেট। তো সবাই ভালো থাকবেন। আর যারা যোগাযোগ করতে চান আমাদের ব্রিকফিল্ড না গুগল ম্যাপে যোগাযোগ করতে পারেন, সাইফুল অটো ব্রিক্স লিখে পেয়ে যাবেন। আর সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero nine zero three double two zero double nine zero. সবাই ভালো থাকবেন। পেজে নতুন হলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখানোর জন্য আজকের মধ্যে ভিডিও শেষ করবো। আসসালামু আলাইকুম।